আজকে আমি দেখাবো আপনাদের আমি কিভাবে AI হ্যাক দিয়ে ট্রেড করে প্রফিট করে, ঠিক আছে, পর পর ক্যান্ডেলে কিভাবে আমি কম্পাউন্ডিংগুলো করাই। আর গাইস, এখানে কিন্তু আমি ডাউনে একটা $100-এর এন্ট্রি নিয়ে নিলাম, আর এই ক্যান্ডেলটা কিন্তু আমাদের 100% প্রফিট দেবে, ঠিক আছে। আর এখানে আমি এন্ট্রিটা নেওয়ার একটা রিজন আমাদের AI hacker predictor, ঠিক আছে। সো দেখেন, এখানে কিন্তু আমরা এই ক্যান্ডেলটা 100% উইন করব, ঠিক আছে। সো আমি একটা কথা বলি, আমার সাথে যারা AI হ্যাক দিয়ে ট্রেডিং করতে চান, ঠিক আছে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। গাইস, আমাদের AI হ্যাক দিয়ে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করে, ঠিক আছে। সো গাইস, এখানে কিন্তু আমরা আমাদের এই যে এন্ট্রিটা নিয়েছিলাম এটা কিন্তু প্রফিট হয়েছিল, ঠিক আছে। আমরা কিন্তু জাস্ট লাস্ট 30 থেকে 40 সেকেন্ডে কিন্তু আমরা এই এন্ট্রিটা নেই, ঠিক আছে। দেখেন, 38 সেকেন্ডে কিন্তু আমরা এই এন্ট্রিটা নিয়েছিলাম, ঠিক আছে। আর আমাদের কিন্তু এগুলো সব প্রফিট, ঠিক আছে, কারণ আমরা AI হ্যাক দিয়ে ট্রেডিং করি লাইক, ঠিক আছে। সো গাইস, আমি কিন্তু এখানে আরও একটা এন্ট্রি নিব, ঠিক আছে। সো আমাদের AI hacker predictor দিয়ে। আর গাইস, আমি একটা কথা বলি, আর যারা এই AI হ্যাক নিয়ে ট্রেড করবেন, ঠিক আছে, অন্তত প্রতি পরপর ক্যান্ডেলে এন্ট্রি নেবেন না, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাকে কোটেক্স কোম্পানি ধরে ফেলবে যে আপনি AI হ্যাক দিয়ে এন্ট্রি নিতেছেন, ঠিক আছে। সো আমরা কিন্তু লস করি, আবার কিন্তু প্রফিট করি, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা নিজেরা নিজেরা কিন্তু লসগুলো করি, ঠিক আছে। সো এই এন্ট্রিটা শেষ হওয়ার পর দেখি আমাদের AI হ্যাক কিন্তু প্রত্যেক মিনিটের 5 সেকেন্ড আগে কিন্তু আমাদের ক্যান্ডেলের রিয়াকশনটা কিন্তু বলে দেয়। সো গাইস, এখান থেকে কিন্তু আমরা আবারও একটা ডাউনের জন্য $100 এন্ট্রি নেব, আর এটা হবে আমাদের একটা 100% শিওর শট, ঠিক আছে। সো আমরা কিন্তু এখানে একটা ডাউনের জন্য এন্ট্রি নিয়ে নিলাম। গাইস, এই AI হ্যাক দিয়ে যারা ট্রেডিং করে, যাদের লস আছে যত, ঠিক আছে, রিকভারি করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আর আমি একটা কথা বলি, ঠিক আছে, AI হ্যাকের যে পাওয়ার গাইস, অন্যরকম একটা পাওয়ার, ঠিক আছে। সো আমাদের এই ক্যান্ডেলটাও কিন্তু 100% শিওর শট হবে, ঠিক আছে, 100%, একদম 100-এ 100% গাইস। আমাদের AI হ্যাককে আমরা কিন্তু দেখতে পাই প্রত্যেক ক্যান্ডেল 5 সেকেন্ড আগে এই ক্যান্ডেলটা কতটুকু হবে, ঠিক আছে, আমরা কিন্তু 5 সেকেন্ড আগে দেখতে পাই, ঠিক আছে। সো গাইস, এই এন্ট্রিটা নেওয়া আমাদের কিন্তু দুইটা এন্ট্রি নেওয়া হবে এবং দুইটাই কিন্তু আমাদের শিওর শট। এবং আজকে দিনে যতগুলো এন্ট্রি নেই আমরা কিন্তু সব শিওর শট হয়েছিল, ঠিক আছে। সো আজকে কিন্তু আমরা 30 টু $600 কম্পাউন্ডিং করাই এই AI হ্যাকের মাধ্যমে, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। সো আমাদের লাস্ট 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ঠিক আছে, এই এন্ট্রিটাও কিন্তু আমাদের বুম বুম হয়ে গেল, ঠিক আছে। সো এইরকম যারা শিওর শট নিয়ে আমাদের সাথে কাজ করতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। আর একটা কথা বলি, ঠিক আছে, এই শটগুলো, ঠিক আছে, আপনারা কোথায় পাবেন না, আর এগুলো কিন্তু আমাদের AI হ্যাকের পাওয়ার।